আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
মাত্র কয়েক সেকেন্ডেই সবকিছু ছারখার। ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে কাঁপছে ইসরায়েল। তারপর জানিয়ে দিব ইরান ইসরায়েল উত্তেজনা, যুদ্ধ বন্ধ নিয়ে যা বললেন জাতিসংঘের মহাসচিব। এবং সর্বশেষ জানিয়ে দেব অবশেষে টাকা ফেরত দিল শাকিব খান। ইসরায়েলি হামলার জবাবে শুক্রবার রাতে ও শনিবার ভোরে ইসরায়েলের বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে কমপক্ষে ৩ জন নিহত হয়েছেন। এছাড়া প্রায় ৮০ জন আহতের খবর পাওয়া গেছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাতে এবং শনিবার ভোরে ইরান ইসরায়েলের বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের হামলার কারণে ইসরায়েলি নিরাপদ আশ্রয়স্থলের দিকে ছুটে যাচ্ছেন। ইরানের হামলায় প্রায় ৮০ জন আহতের খবর পাওয়া গেছে, যাদের মধ্যে ৩ জন গুরুতর আহত ছিলেন এবং পরে মারা যান। ম্যাগেন ডেভিড অ্যাডমের মতে আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। বাকিরা হালকা থেকে মাঝারি আহত হয়েছেন অথবা তীব্র উদ্বেগে ভুগছেন। ইরানি মিডিয়ার দাবি, শুক্রবার গভীর রাতে প্রথম হামলায় শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর অনুমান, এর প্রকৃত সংখ্যা ১০০রও কম। ইরান ও ইসরায়েলের প্রতি উত্তেজনা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স পোস্টে করা এক বার্তায় তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের বোমাবর্ষণ এর জবাবে তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা যথেষ্ট উত্তেজনা দেখা দিয়েছে। এখন থামার সময় এসেছে, শান্তি আর কূটনীতির বিজয় নিশ্চিত করতে হবে। সবশেষ খবর অনুযায়ী ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত ৬৩ জন আহত হয়েছে, একজন নিহত হয়েছেন, ধসে গেছে অনেক ভবন। ২০২১ ও ২২ অর্থবছর প্রযোজক হিসাবে মায়া নামের সিনেমা নির্মাণের জন্য ৬৫ লক্ষ টাকা অনুদান পেয়েছিলেন চিত্রনায়ক শাকিব খান। অনুদানের প্রথম কিস্তির চেক ১৯,৫০,০০০ টাকা এই অভিনেতা গ্রহণ করেন। ২০২২ সালে ২১শে আগস্ট। এরপর দীর্ঘ ৩ বছর পার হয়ে গেলেও সিনেমার কাজ শুরু করতে পারেননি তিনি। এ নিয়ে অনেক আলোচনা সমালোচনাও হয়েছে। অবশেষে অনুদানের টাকা ফিরিয়ে দিলেন শাকিব খান। বিষয়টি নিশ্চিত করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। তিনি বলেন, গত ১২ই মে শাকিবকে একটি চিঠি দিয়েছিলাম। নীতিমালা অনুযায়ী শাকিব খান যদি সিনেমা নির্মাণ না করেন অথবা টাকা ফেরত না দেন, তবে অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরই সম্প্রতি শাকিব খান টাকা জমা দিয়ে গেছেন।